আসসালামু আলাইকুম viewers, welcome back to my another video. আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি নতুন একটি রেসিপি। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি Palanpuri. এটা খেতে ভীষণ মজার, ইয়ামি ইয়ামি। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করতে হয়।
দেখতে পাচ্ছেন এখানে আমি নিয়েছি পালং শাক নিয়েছি, এগুলোকে ধুয়ে আমি কেটে নিয়েছি। এক আটি পালং শাক নিয়েছি এখানে। আর এখানে নিয়েছি আমি কিছুটা আদা আর কিছু রসুন কুচি নিয়েছি আর একটা পেঁয়াজ নিয়েছি। এখানে বেশি পরিমাণ নেইনি, অল্প পরিমাণ নিয়েছি। এখন আমি এগুলো সব দিয়ে দিব এখানে। দিয়ে এটাকে আমি ব্লেন্ডার করে নিব। দেখতে পাচ্ছেন আমার ব্লেন্ডার করা হয়ে গিয়েছে।
তো দেখতে পাচ্ছেন একটা মিক্সিং বল নিয়ে নিয়েছি। তো এখন আমি এখন আমি দুই কাপ পরিমাণ আটা দিয়ে দিচ্ছি। এখানে আটা বা ময়দা দিয়ে আপনারা করতে পারবেন, আমার কাছে ময়দা শেষ হয়ে গিয়েছে তাই পরিমাণ আটা দিয়েছি। এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আমি এখন একটু এভাবে চেলে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে একটু মিক্স করে নিব। দিয়ে দিচ্ছি এখানে তিন টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। তেলটা দিয়ে আমি অল্প অল্প করে মিক্স করব, দিয়ে এভাবে মিক্স করে নেব। তো দেখতে পাচ্ছেন এখানে আমি পালং শাকের জুস যে ব্লেন্ডার করে নিয়েছি। এখন এগুলোকে আমি অল্প অল্প করে মিক্স করে দিব। এখানে আমি দুই কাপ আটার সাথে এক কাপ পরিমাণ পালং শাকের ব্লেন্ডার করে রেখে দিয়েছিলাম, সেটা দিয়েছি। তো আপনারা আপনাদের যে যতটুকু লাগবে সে অনুযায়ী আপনারা করতে পারবেন। তো আমরা যেহেতু মানুষ কম তাই আমি বেশি করে নিই, এত তো আর খাওয়া যাবে না। ওগুলো তাজা তাজা গরম গরম খেতে ভীষণ ভালো লাগে। তো দেখতে পাচ্ছেন আমার আটাটা মথা হয়ে গিয়েছে। এটাকে আপনারা দশ মিনিট রেখে দিতে পারেন, তাহলে এটা অনেক সফট হয়ে যায়। দশ মিনিট রেখে দিব এখন। তো দশ মিনিট পর এটাকে আমি এখন আবার একটু মথে নিচ্ছি। তো এখন আমি এটাকে একটু লিচি কেটে নিব এই সাইজ করে। প্রত্যেকটাকে এভাবে আমি একই সমান লিচিগুলো করে নিচ্ছি করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন সবগুলো লিচি আমার কাটা হয়ে গিয়েছে।
আমি বেলুনের মধ্যে কিছুটা তেল লাগিয়ে নিচ্ছি, আর আমি এখানে বানাবো তাই এখানে একটু তেল লাগিয়ে নিচ্ছি। তো এটাকে এখন আমি রুটি বানিয়ে নিচ্ছি একটু, মানে এটা পুরির মতো আমি বানিয়ে বানিয়ে নিব। এটার সাথে আমি আর কিছু দিব না, যেহেতু এখানে আমি আগে সব কিছু দিয়ে দিয়েছি, ব্লেন্ডার করে নিয়েছি, এখন আর কিছু নেব না। এটা জাস্ট একটু পুরির মতো করে বানিয়ে বানিয়ে আমি দিয়ে দিব। দেখতে পাচ্ছেন আমার বানানো হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছ তেলটা আমার গরম হয়ে গিয়েছে, এখন আমি আস্তে দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন পুরিটা আমার ফুলে উঠেছে। এইভাবে আপনারা সবগুলো puri বানিয়ে নিতে পারবেন, অসাধারণ। আর এটা খেতে ভীষণ মজার, হেলদি একটা puri. তো পুরিটা আমার হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে ফেলছি।
তো দেখতে পাচ্ছেন আমার Palanpuri বানানো হয়ে গিয়েছে। এটা খেতে ভীষণ মজার এবং হেলদি একটা puri. আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো আজকের জন্য এটুকু থাকুক, সবাইকে আল্লাহ হাফেজ।